ভারতের জম্মু ও কাশ্মীরে মেঘ বিস্ফোরণে সৃষ্ট আকস্মিক বন্যায় নিহত হয়েছেন ছয়চল্লিশ জন। নিহতদের মধ্যে দেশটির কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর দুই কর্মী রয়েছেন। এই ঘটনায় একশো জন আহত এবং অনেক মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। পরিস্থিতি মোকাবিলায় ভারতের সেনাবাহিনীও উদ্ধার কাজে যোগ দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে জম্মু ও কাশ্মীরের কিশতোয়ার জেলার চাশোটি এলাকায় ভয়াবহ এ প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা ঘটে। খুবই অল্প সময়ের মধ্যে অস্বাভাবিক বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক এ বন্যার পানি নিচু অঞ্চলে যা ছিল তার সবই ভাসিয়ে নিয়ে গেছে। এতে করে নিচু এলাকাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয় কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম বিটিআই জানিয়েছে, এখন পর্যন্ত ছয়চল্লিশ জনের লাশ উদ্ধার করা হয়েছে এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচ থেকে একশো সাতষট্টি জনকে উদ্ধার করেছেন, তাদের মধ্যে আটত্রিশ জনের অবস্থা গুরুতর। জম্মু ও কাশ্মীরে প্রতিবছর কিশতোয়ারের মাতাচণ্ডী হিমালয় তীর্থস্থানের বার্ষিক যাত্রা হয়। এই তীর্থস্থানে যেতে চাশোটি হয়ে যেতে হয়। চাশোটি হল তীর্থস্থানে যাত্রার শুরুর স্থান। অঞ্চলটি বেশ দুর্গম, তবে এই চাশোটি গ্রামের পর আর গাড়ি যাওয়ার কোনো রাস্তা নেই। এদিকে মেঘ বিস্ফোরণে আকস্মিক বন্যার কারণে এবারের বার্ষিক যাত্রা স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় এক কর্মকর্তা।